হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Pretty Birds Mamun YouTube channel সকলকে স্বাগতম। দর্শক, আমরা এখনই দেখাবো প্রিটি বার্ডসের ক্যাট ডগ কীভাবে পালবেন, কীভাবে খাওয়াবেন, নিয়ম নিয়ম কানুন, কত টাকা প্রাইস, এগুলো জানানো হবে। দর্শক, প্রিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, কাটাবন, শপ নম্বর তেইশ, contact number zero one zero one seven seven double one four six seven three eight one. দর্শক, আমরা সর্বপ্রথমে দেখাবো পার্সিয়ান ব্লু আইস সেমি পাঞ্চের, পার্সিয়ান ব্লু আইস সেমি পাঞ্চের বাই কালার, বয়স হচ্ছে আট মাস, ফিমেল, খুবই সুন্দর, খুবই কিউট, রেয়ার, এগুলো রেয়ার, কারণ বাই কালার পার্সিয়ান কিন্তু দর্শক সবসময় পাওয়া যায় না। সেমি পাঞ্চের ব্লু আইস ফিমেল, এগুলো কিন্তু দর্শক সবসময় পাওয়া যায় না। সেমি পাঞ্চের ফেসটা হয় বক্স ফেস, চোখটা ব্লু। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকার মধ্যে কিন্তু দর্শক সেমি পাঞ্চের বিড়াল নিতে পারবেন। খুবই কিউট, খুবই সুন্দর, সম্পূর্ণ পেলেফুল, লেটার টেন আপ করা। ফুট ওভার, দর্শকের ফুট ওভার হলো বয়েল চিকেন খায়, সবজি, মিষ্টি কুমড়া, যেমন ড্রাই ফ্রুট, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র পনেরো হাজার টাকা সেমি পাঞ্চের পার্সিয়ান। দর্শক, এই সেমি পাঞ্চের ব্লু আইস পার্সিয়ান কিন্তু দর্শক সবসময় পাওয়া যায় না। নর্মালি ড্রাই ফ্রুট, যেমন এখন এখনই ড্রাই ফ্রুট খাচ্ছে, কারণ ড্রাই ফ্রুট, মিষ্টি কুমড়া, সবজি, ব্রয়লার পোলট্রি মুরগি, এগুলো অবশ্যই বয়েল করে খাওয়াতে পারবেন। দর্শক, এই ক্যাটগুলোকে সম্পূর্ণ বয়েল খাবার খাওয়া দেওয়া হয়, তেল মশলা খাওয়ানো যায় না। অনেক সময় তেল মশলা খাওয়ালে ওদের স্কিনে প্রবলেম হয়, লোমের প্রবলেম হয়, এগুলো অবশ্যই খেয়াল করে খাওয়াবেন। দর্শক, ক্যাট যখন কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। অ্যানিমাল ক্যাট ডগ কিন্তু দর্শক কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। দর্শক, যখন ক্যাট কিনবেন বাংলাদেশের যে কোনো জায়গাতে হোক, অনেক সময় অনেক জায়গার থেকে প্রতারক পার্সিয়ান ক্যাট দশ হাজার টাকার বিড়াল আমরা তিন থেকে চার হাজার টাকা বলে বিক্রি করে, ফেসবুকে অনেক সময় গ্রুপে এগুলো দেয়। এগুলো অবশ্যই দেখবেন, দেখে শুনে কিনবেন। অবশ্যই আগে তাদেরকে তারা টাকা নিবে, টাকা নিয়ে অ্যাডভান্স টাকা চাবে, চাওয়ার পরে আপনাকে বিড়াল দেখাবে, দেখাবার পরে কিন্তু দর্শক টাকা পেড হওয়ার পরে ব্লক মারিয়ে দেবে, কিন্তু এগুলো পাবেন না। সম্পূর্ণ সম্পূর্ণ প্রতারক ফেসবুকে। সম্পূর্ণ স্থানীয় দোকান থেকে কিনবেন, কারণ একটা স্থানীয় দোকান থেকে কিনলে দর্শক একটা সুস্থ ক্যাট, একটা ফ্রেন্ডলি ক্যাট নিতে পারবেন। আমরা এখন দেখাবো দর্শকদের জন্য লোকাল যেগুলো মিক্স বিট, যাদের বাজেট কম, কম বাজেটে বিড়াল কেনার ইচ্ছা, দামি বিড়াল কেনার সক্ষম নেই, কারণ এইগুলো সবচেয়ে সুবিধা কি, ওরা নর্মালি ঘরোয়া খাবার খায়, লিটার টেন করা। এগুলো বয়স হচ্ছে আড়াই মাস। এখানে মেল ফিমেল আছে, যারা যারা মেল নেবে মেল নিতে পারবে, ফিমেল লাগবে ফিমেলও নিতে পারবে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার মধ্যে পার পিস নিতে পারবেন। যারা জোড়া নেবে জোড়া নিতে পারবে তিন হাজার টাকা, তিন হাজার টাকার মধ্যে জোড়া নিতে পারবে। সম্পূর্ণ পেলেফুল একটা ফ্রেন্ডলি, লিটার টেন আপ করা, নর্মালি মাংস ভাত, দুধ ভাত, সবজি ভাত, মাছ ভাত, এগুলো ঘরোয়া খাবার খাওয়াতে পারবেন। এর মধ্যে আরও সুন্দর কিউট দেখাবো mix breed, mix breed Persian bi colour, দর্শক mix breed Persian bi colour কিন্তু দর্শক খুবই কিউট, খুব সুন্দর। লং হেয়ার বলতে মিক্স ব্রিড বিড়ালগুলো সবচেয়ে সুবিধা কি, ওরা নর্মালি ঘরোয়া খাবার খায়, ওদের পশমগুলো কম পড়ে, আপনার যে কোনো টেম্পারেচার রাখতে পারবেন। এটার বয়স হচ্ছে দুই মাস। এটা হলো by colour long long hair বিড়াল যেটা মিক্স ব্রিড, মিক্স ব্রিড যেগুলো আর কি। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার মধ্যে মিক্স ব্রিড নিতে পারবেন। বয়স হলো দুই মাস। এটা হলো আপনার ফিমেল, ফিমেল সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ লিটার টেন আপ করা দর্শক। এর মধ্যে আরও আরও কিউট কিউট বিড়াল আছে, হোয়াইট কালার আছে, হোয়াইট মিক্স ব্রিড যেগুলা, হোয়াইট মিক্স ব্রিড যারা হোয়াইট কালার নেবেন হোয়াইটও নিতে পারেন। এগুলা আমরা দর্শকের জন্য দেখানোর চেষ্টা করবো। সাড়ে খুবই সুন্দর, সম্পূর্ণ সাদা, অ্যাক্টিভ, এটা প্লেফুল ক্যাট, সম্পূর্ণ নর্মালি খাবার যেমন মিষ্টি কুমড়া, সবজি, মাংস ভাত, চিকেন ভাত, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। এগুলো পিস চাচ্ছি আমরা দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার full white mix breed Persian mix breed পাবেন তিন হাজার টাকা পার পিস। অবশ্যই দর্শক পিটি বার্সে আসবেন, আইসে শুনে একটা সুস্থ একটা পছন্দের ক্যাট কিনতে পারবেন, যাচাই বাছাই করে অবশ্যই কিনতে পারবেন। এরা সম্পূর্ণ লিটারে লিটারে পটি করে। আর ক্যাট যখন কিনবেন তাদের এক্সারসাইজ জিনিস এগুলো অবশ্যই কিনে নেবেন, এগুলো অবশ্যই লাগে, কারণ একটা বিড়াল যখন পালবেন ওদের লিটার টেন আপ করা, পটি টেন আপ করা, এগুলো অবশ্যই লাগবে, এগুলো কিনে নেবেন। এর মধ্যে এখন দেখানো হবে দর্শক dog Lhasa Apso, Lhasa Apso American প্রজাতির কুকুর। লাসা কুকুরগুলো কিন্তু দর্শক ওরা ওদের লোমগুলো অনেক বড় হয়, খুবই কিউট হয়, বাই কালার। এদের বয়স হচ্ছে এখন দুই মাস, brown white mix colour, male female জোড়া আছে। আমরা জোড়া চাচ্ছি দর্শকদের জন্য তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা মেল ফিমেল জোড়া নিতে পারবেন। কেউ যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। সম্পূর্ণ লিটারটা প্লেফুল একটা ফ্রেন্ডলি, নর্মালি ফুট ওভার যেমন সেরেলাক, গম দুধ ফেলে সেরেলাক্স খায়, মাংস ভাত, সবজি ভাত, খিচুড়িও খাওয়াতে পারবেন। আমরা এখন দেখাবো জাপানিজ স্পিচ। জাপানিজ স্পিচ কুকুরগুলা কিন্তু দর্শক সবসময় পাবেন, কারণ এটা ফ্রেন্ডলি ফ্রেন্ডলি এটা প্লেফুল ডগ। এগুলা খুবই সুন্দর, খুবই কিউট, সম্পূর্ণ অ্যাক্টিভ, ফুল হোয়াইট কালার। আমরা দর্শকের বাইরে করে দেখানোর চেষ্টা করি। দর্শক এগুলো আছে জাপানিজ স্পিচ, সম্পূর্ণ বেড ডেক হিসেবে পালতে হয়, রুমের ভেতর পালতে হয়। এটা প্লেফুল ডগ আর কি, ফ্রেন্ডলি ডগ। ওদের বয়স হচ্ছে এখন দুই মাস। ও নর্মালি খাবার যেমন সেরেলাক খায়, গম দুধ ফ্লেভার, খিচুড়ি, সবজি ভাত, এগুলো খাওয়াতে পারবেন। দর্শকের বয়স হচ্ছে দুই মাস, লং হেয়ার, পশমগুলো বড়, এটা হলো ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার টাকা। মাত্র বারো হাজার টাকা একটা জাপানি স্পিচ পাবেন, দেখার স্মল ডগ, ছোটো সাইজের ডগ পাবেন, সম্পূর্ণ হোয়াইট কালার, খুবই সুন্দর, খুবই প্লেফুল। কারণ এটা ডগ যখন কিনবেন, এটা সুস্থ ডগ, যখন দর্শক এটা কিনবেন সুস্থ ডগ, তারা প্লেফুল থাকবে, অ্যাক্টিভ থাকবে, এটা ফ্রেন্ডলি। দেখেন কত অ্যাক্টিভ, কত খেলা করে তারা। কারণ একটা ডগ যখন সুস্থ থাকবে দেখবেন লাফালাফি করবে, অ্যাক্টিভ থাকবে, প্লেফুল থাকবে, ওরা ঠিক মতো খাওয়া দাওয়া করবে। এগুলো অবশ্যই দেখে শুনে কিনবেন, কারণ একটা পছন্দের ক্যাট অবশ্যই যাচ্ছে বেশি করে দেখে শুনে অবশ্যই কিনবেন। দর্শক এখন থেকে হবে পার্সিয়ান, পার্সিয়ান পুরো আপেল সেমি পাঞ্চের, সেমি পাঞ্চের পার্সিয়ান কিন্তু দর্শক সবসময় কিন্তু দেখতেও কিউট, অসাধারণ দেখতে। এটা হলো bi colour, bi colour long hair. এটা হলো আপনার সেমি পাঞ্চ ক্রিম কালার। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন। দর্শক আমরা জোড়া চাচ্ছি দর্শকদের জন্য মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা জোড়া নিতে পারবেন। এ এটা হলো ক্রিম কালার সেমি পাঞ্চের মেল, এটা হচ্ছে বাই কালার ফিমেল। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া জোড়া নিতে পারবেন। সম্পূর্ণ লিটার টেনা পড়া ফুটা বা যেমন চিকেন বয়েল, সবজি, মিষ্টি কুমড়া এগুলো বয়েল করে খাওয়াতে পারবেন। এর মধ্যে আরও কিউট আছে জিঞ্জার, এর মধ্যে আরও জিঞ্জার আছে, যেমন বাই কালারের মধ্যে এরা হোয়াইটের মধ্যে বাই কালার আছে, হোয়াইট মিক্স কালার যেটা বাই কালার, সম্পূর্ণ কিউট কিউট। কারণ পার্সিয়ান দর্শক ওরা দেখতেও খুবই কিউট, ওরা ফ্রেন্ডলি, ওরা শান্ত একটা প্রাণী। ইরানি প্রজাতির বিড়াল, এগুলা সবসময় খাওয়া খাওয়ান বয়েল, যেমন মশলা ছাড়া, মশলা দিবেন না। অনেক সময় মশলা খাওয়ালে এদের স্কিনে প্রবলেম হয়, ওদের লোম পড়ে, এগুলো অবশ্যই নিয়মকানুন জানবেন। আর কেনার আগে অবশ্যই নিয়মকানুন কীভাবে পালবেন এগুলো জানিয়ে দেওয়া হয়, কারণ পিটি বার্সের অপশন সবসময় সেটা দেখে শুনে ক্যাট কিনবেন। এটা হলো মেল সেমি পাঞ্চের বিড়াল, বাই কালার। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এর মধ্যে আরও জিঞ্জার আছে, জিঞ্জার বিড়াল পার্সিয়ান, যেমন ব্রাউন কালারের মধ্যে আর কি, জিঞ্জার পার্সিয়ান মিডিয়াম কোটের ব্রাউন কালার। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। এটার বয়স হচ্ছে দুই মাস, ডলফেস মিডিয়াম কোটের জিঞ্জার। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া চব্বিশ হাজার টাকা, জোড়া চব্বিশ হাজার টাকা নিতে পারবেন। জিঞ্জার কালার, সম্পূর্ণ টেন আপ করা লিটার, পেলে ফুল আর কি, অ্যাক্টিভ। কারণ একটা ক্যাট যখন দর্শক কিনবেন, আমরা সবসময় দর্শকদের জন্য চেষ্টা করি যে কীভাবে পালবেন, কীভাবে খাওয়াবেন, এগুলো অনেক দর্শক জানে না, নিয়ম কানুন এগুলো অবশ্যই জানে না। কারণ খাওয়ার নিয়ম, গোসল করাবেন কতদিন, কারণ এই ক্যাটগুলা দর্শক হঠাৎ কিন্তু জায়গা যখন চেঞ্জ হবে গোসল করাতে পারবেন না। অনেক সময় যখন জায়গা চেঞ্জ হবে দশ থেকে পনেরো দিন পরে গোসল করাবেন, ওদের পানি গরম করে গোসল করাবেন, পানি গরম করে গোসল করাবেন। দেখেন কত পেলেবল, কত সুন্দর অ্যাক্টিভ, কত সুন্দর। কারণ একটা কিউট ক্যাট সবসময় দেখতে সুন্দর লাগবে, একটা সুস্থ ক্যাট সবসময় দেখতে সুন্দর লাগবে, ওরা অ্যাক্টিভ থাকবে, প্লেফুল থাকবে, ওদের ফেসটা খুবই কিউট থাকবে। আর খাওয়ার পরপরই দর্শক আমরা জানেন না, কারণ এই পার্সিয়ান ক্যাট যখন খাবার খায় ওদের কিন্তু চোখ দিয়ে পানি আসে। খাবার পরপরই একটা টিস্যু দিয়ে ভালোভাবে চোখ পরিষ্কার মুছিয়ে দিবেন। অনেক সময় অনেক দর্শক জানে না, কারণ পরিষ্কার রাখলে ওদের চোখগুলো ক্লিন থাকে, পরিষ্কার থাকে, অ্যাক্টিভ থাকে, দেখতে খুবই কিউট থাকে। এর মধ্যে দর্শক আরও দেখানো হবে অ্যাডেল পার্সিয়ান, যারা যারা অনেক সময় মেল দরকার, অ্যাডেল জিঞ্জার মেল, বড় মেল, যারা সিঙ্গেল নিতে চান অবশ্যই সিঙ্গেল নিতে পারেন। বিশাল সাইজের মেল বললে চলে। অবশ্যই দর্শক এই ক্যাটটা হলো ট্রিম করা, গরমের সিজনে লোমগুলো ট্রিম করলে কিন্তু ওদের লোমগুলো অনেক সুন্দর হয়, কালারফুল হয়, দেখতে সুন্দর হয়। এর বয়স হচ্ছে দশ মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার। দশ হাজার টাকার মধ্যে একটা বড় সাইজের মেল, লং হেয়ারের মেল নিতে পারবেন। ফেসটা খুবই কিউট, সম্পূর্ণ লিটার টেন আপ করা। নর্মালি ফুট আবার যেমন ওরা ড্রাই ফ্রুট, সবজি এগুলো খায়, মিষ্টি কুমড়া খায়। দেখেন দর্শক বিড়ালটা অবশ্যই ওর নাম আছে, যারা যারা আলাদা নাম দিতে চান নামও দিতে পারবেন। আর বিড়ালকে যখন পালবেন অবশ্যই যত্ন সহকারে এই ক্যাটগুলো পালবেন। এগুলোর মধ্যে আরও কেউ যারা ব্ল্যাক বিড়াল, অনেক সময় ব্ল্যাক কম বাজেটে বিড়াল নিতে চান অবশ্যই নিতে পারবেন। এগুলো ব্ল্যাক পার্সিয়ান, এর বয়স হচ্ছে এগারো মাস। যারা কম বাজেটে ব্ল্যাক নিতে চান ফিমেল, আমরা মাত্র চাচ্ছি চার হাজার টাকা। চার হাজার টাকার মধ্যে ফিমেল পার্সিয়ান নিতে পারবেন। এর মধ্যে আরও হোয়াইট পার্সিয়ান আছে, হোয়াইট পার্সিয়ান বয়স হচ্ছে এগারো মাস। যারা ব্রিডিংয়ের জন্য ফিমেল অলরেডি একবার বাচ্চাও দিচ্ছে এরা। আমরা দেখাই সম্পূর্ণ লিটার টেন করা। দর্শক বিড়াল যখন ক্যাট যখন বাচ্চা দেয় তখন কিন্তু ওদের ওদের লোমগুলো মর্নিং হয়, লোমগুলা পড়ে, এগুলো অবশ্যই খেয়াল করবেন বাচ্চা দেওয়ার পরে। এর বয়স হচ্ছে এগারো মাস। আমরা দর্শকদের প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকা। জিঞ্জার পার্সিয়ান এগুলো বয়স হচ্ছে আট মাস। আমরা দর্শকদের প্রাইস চাচ্ছি মাত্র আট হাজার টাকা। ফিমেল ফিমেল মাত্র আট হাজার টাকার মধ্যে এই ফিমেলটা নিতে পারবেন। এর মধ্যে আরও সুন্দর আছে জিঞ্জার পার্সিয়ান। দর্শক এখন দেখানো হবে জিঞ্জার বিড়াল পার্সিয়ান, বয়স হচ্ছে তিন মাস, সম্পূর্ণ মেল ফিমেল। যারা সিঙ্গেল নিতে চান সিঙ্গেল নিতে চাবেন, মেল নিলে মেলও নিতে পারবেন। এখানে মেল, এটা হলো মেল, আমরা বাইরে করার জন্য চেষ্টা করি। এটা হচ্ছে ফিমেল। হ্যাঁ দর্শক, মেলটার বয়স হচ্ছে বয়স সাড়ে তিন মাস, মিডিয়াম কোটের। এখানে আছে মেল ফিমেল লং হেয়ার, তিন মাস। যারা জোড়া নিবে, জোড়াটি দর্শক দর্শকের জন্য জোড়া রাখা যাবে ছাব্বিশ হাজার টাকা। মেল ফিমেল জোড়া ছাব্বিশ হাজার টাকা জিঞ্জার পাচ্ছেন। সম্পূর্ণ টেন আপ করা লিটার, বয়েল যেমন ড্রাই ফ্রুট, বয়েল চিকেন, সবজি, মিষ্টি কুমড়া এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। সম্পূর্ণ প্লেফুল একটা ক্যাট। দর্শক একটা ক্যাট যখন কিনবেন অবশ্যই দেখবেন যারা প্লেফুল আছে কি, অ্যাক্টিভ আছে কি, এগুলো অবশ্যই খেয়াল করে কিনবেন, কারণ এটা পছন্দের ক্যাট। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেন, সবসময় দেখে শুনে একটা সুস্থ ক্যাট নিতে পারবেন। ঠিক মতো খাওয়া দাওয়া করে, প্লেফুল খেলে কি, লাফালাফি করে কি, কারণ ওদের ফেস সুন্দর আছে কি, কান, এগুলো অবশ্যই দেখে শুনে কিনবেন। আমরা দর্শকদের জন্য জোড়া চাচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, মেল ফিমেল জোড়া, জিঞ্জার পার্সিয়ান, সম্পূর্ণ একটা অ্যাক্টিভ প্লেফুল, নর্মালি খাবার বয়েল চিকেন, সবজি, মিষ্টি কুমড়া এগুলো খাওয়াতে পারবেন। এর মধ্যে দর্শক আরও দেখানো হবে কেসন ডগ, কেসন ডগগুলা ইংল্যান্ড প্রজাতির কুকুর, ওরা দেখতে খুবই কিউট। দর্শক, এটা হলো কেসন ডগ বাই কালার, বয়স হচ্ছে আড়াই মাস, এটা হচ্ছে মেল। এখানে জোড়া আছে, যারা জোড়া নেবে জোড়াও নিতে পারবে, সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবে। হ্যাঁ দর্শক, কেসন প্রজাতির কুকুর, ওরা ইংল্যান্ড প্রজাতির কুকুর, ওরা সাইজে ছোটো থাকে, রুমের ভেতর পালতে পারবেন, বাইরেও পালতে পারবেন, বেডে বসে পালতে পারবেন। এটা হলো ফিমেল, ফিমেল, এটা হলো মেল। যারা এক জোড়া নেবে জোড়া মাত্র ছাব্বিশ হাজার টাকা নিতে পারবে। কেসন কুকুর ইংল্যান্ড প্রজাতির কুকুর, ওদের লোমগুলো অনেক বড় হয়, ওরা প্লেফুল হয়, অ্যাক্টিভ হয়, ফ্রেন্ডলি, রুমের ভেতর পালতে পারবে, বাচ্চাদের জন্য পালতে পারবেন, শখের জন্য পালতে পারবেন। খুবই সুন্দর, খুবই কিউট। এর মধ্যে দর্শক আরও পার্সিয়ান বিড়াল আছে, long hair Persian, full white কালারের। যারা মিডিয়াম সাইজের পার্সিয়ান নিতে চান অবশ্যই মিডিয়াম সাইজের পার্সিয়ান নিতে পারবেন। লং হেয়ার মেল, বয়স হচ্ছে পাঁচ মাস, ছেলে বিড়াল। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার মধ্যে একটা হোয়াইট পার্সিয়ান নিতে পারবেন, লং হেয়ারের পার্সিয়ান, এগুলো নিতে পারবেন। দর্শক, পিডি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় নিউ মার্কেটের পাশাপাশি, নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four six seven three eight one. দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলটি যারা যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।